Bangabandhu safari park Dhaka থেকে 40 কিলোমিটার উত্তরে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের বাঘের বাজার থেকে 3 কিলোমিটার পশ্চিমে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার মাওনা ইউনিয়নের গাজীপুর সাফারি পার্ক বা বঙ্গবন্ধু সাফারি পার্কটি অবস্থিত। বাওয়ালগড়ের ছোট ছোট টিলা ও নিচু ভূমি সমৃদ্ধ বিশাল শালবনে তৈরি করা হয়েছে এই সাফারি পার্কটি। 3690 একর বিশাল আয়তনের এই পার্ক ওপর থেকে দেখার জন্য রয়েছে পর্যবেক্ষণ কেন্দ্র। ঢাকার খুব কাছে হওয়ার কারণে আপনি ফ্যামিলি নিয়ে দিনে যেয়ে দিনেই ফিরতে পারবেন। এখানে সবথেকে দারুণ বিষয় হলো আপনি থাকবেন খাঁচার ভিতরে, বাঘ সিংহরা আপনার চারপাশে ঘুরে বেড়াবে। গাজীপুর সাফারি পার্কে 5 ভাগে বিভক্ত করা হয়েছে। 1. Core safari park, 2. Safari kingdom, 3. Biodiversity park, 4. Extensive Asian safari park, 5. Bangabandhu square. এর মধ্যে যদি বলি সাফারি পার্কের কথা, এখানে গাড়ি ছাড়া কোনো পর্যটককে প্রবেশ করতে দিচ্ছে না কর্তৃপক্ষ। দর্শনার্থীর জন্য রয়েছে 2টি জিপ ও 2টি মিনিবাস। পর্যটক বা দর্শনার্থীরা নির্দিষ্ট ফি পরিশোধ করে গাড়ি বা জিপ করে প্রাকৃতিক পরিবেশে ছেড়ে রাখা বন্যপ্রাণীদের দেখতে পারবেন। কোর সাফারি পার্কে রয়েছে বাঘ, সিংহ, কালো ভালুক, আফ্রিকান চিতা, চিত্রা হরিণ, সাম্বার, গয়াল, হাতি, মায়া ও প্যারা হরিণ। আফ্রিকান সাফারি পার্কের জন্য বরাদ্দ 240 একর, যার মধ্যে বাঘ, সিংহ, সাদা সিংহ, জেব্রা, জিরাফ সহ ভাল্লুক ও অন্যান্য বন্যপ্রাণী। কোর সাফারি পার্কের গাড়ির ভিতর থেকে বাঘ, সিংহ কিংবা জিরাফকে ক্যামেরাবন্দি করতে পারবেন নিশ্চিত, সেটির অনুভূতি অন্যরকম। সাফারি কিংডম 556 একরের মধ্যে তৈরি করা এই অংশে ঢুকতেই গেটের পাশেই ম্যাকাওল্যান্ড। এখানে আছে নীল সোনালি ম্যাকাও, সবুজ ম্যাকাও, আফ্রিকান ও গ্রে প্যারেট, টিয়া, পেলিক্যান প্যারেট সহ প্রায় 34 প্রজাতির পাখি। সবগুলোই আফ্রিকান থেকে আনা হয়েছে। ম্যাকাওল্যান্ডের পাশেই মেরিন অ্যাকোরিয়াম রয়েছে, প্রায় 20 প্রজাতির প্রজাপতি রয়েছে, প্রায় 20 প্রজাতির মাছ। এখানে রয়েছে টাইগার ফিশ, লুকিয়ে থাকা ব্ল্যাক গোস ও অস্কার। রয়েছে চিকলেট মাছ, যা 20 সেকেন্ড পর পর রং পরিবর্তন করে। এটি আপনাকে অবাক করে দিতে পারে। এছাড়াও রয়েছে প্রজাপতি সাফারি, যেখানে প্রায় 26 প্রজাতির প্রজাপতি রয়েছে। সাফারি কিংডমে রয়েছে প্রকৃতি বীক্ষণ কেন্দ্র, fancy cup garden, giraffe feeding spot, island boating ও লেক জোন।
তাছাড়া অর্কিড হাউস, শকুন ও পেঁচা কর্নার। বিশেষ করে এখানে একটি হাতির শো গ্যালারি রয়েছে। ইচ্ছে করলে যে কেউ হাতির উপরে উঠেও ঘুরতে পারেন। সাফারি কিংডমের পশ্চিম অংশে আলাদাভাবে নির্মাণ করা হয়েছে বিশাল তিনটি পাখিশালা। দনেশ পাখিশালায় রয়েছে প্রায় ৮ প্রজাতির পাখি। এর মধ্যে বিভিন্ন প্রজাতির প্যারেট, ফিজেন্ট, ধনেশ, বিরল প্রজাতির মান্ডারিন ডাক। বঙ্গবন্ধু সাফারি পার্কের প্রবেশ মূল্য বা টিকিটের মূল্য কত তা হচ্ছে প্রাপ্তবয়স্ক জনপ্রতি পার্কের প্রবেশ টিকিট ৫০ টাকা এবং ১৮ বয়সীদের নিচে ফ্রি ২০ টাকা, শিক্ষার্থীর জন্য ১০ টাকা। তবে শিক্ষা সফরে আসা শিক্ষার্থীদের গ্রুপ ভিত্তিক হলে ৪০ থেকে ৫০ জনের ৪০০ টাকা। যদি শিক্ষার্থীদের গ্রুপ ১০০ জনের বেশি হয় তাহলে ৮০০ থেকে ৭০০ টাকা। এছাড়াও বিদেশি নাগরিকদের জন্য এক একজনের $৫ US। গাড়িতে করে কোর সাফারি পার্ক পরিদর্শন প্রাপ্তবয়স্কদের প্রতিজনের টিকিট ফি ১০০ টাকা, অপ্রাপ্তবয়স্কদের জন্য ৫০ টাকা। সাফারি পার্কে রয়েছে বোট ভ্রমণ। সেখানে প্যাডেল বোট ভ্রমণ করতে হলে ৩০ মিনিট ২০০ টাকা। সাফারি পার্কের পার্কিং খরচ: বাস পার্কিং ২০০ টাকা, মিনি বাস বা মাইক্রোবাস পার্কিং ২০০ টাকা, গাড়ি বা জিপ ৬০ টাকা, অটোরিক্সা বা সিএনজি ছাড়া ছোট ছোট যান সেগুলো ৬০ টাকা। সময়সূচি: সাফারি পার্ক মঙ্গলবার বাদে প্রতিদিন সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত খোলা থাকে। গাজীপুর সাফারি পার্কে আছে দুটি বিশাল আকারে পর্যবেক্ষণ রেস্তোরাঁ। একটির নাম টাইগার রেস্তোরাঁ, অপরটি সিংহ পর্যবেক্ষণ রেস্তোরাঁ। এই দুটো রেস্টুরেন্টে বসে কাচের মধ্যে দিয়ে সিংহ এবং বাঘ দেখতে দেখতে খাওয়া দাওয়া শেষ করা যেতে পারে। পরিশেষে বলে রাখি, রাজধানীর উত্তরা বা বিভিন্ন পয়েন্ট থেকে ময়মনসিংহগামী যে কোনো বাসে করে যাওয়া যেতে পারে সাফারি পার্কে। গাজীপুরের বাঘের বাজার নেমে যাবেন। রাজধানীর উত্তরা থেকে সাফারি পার্ক যেতে ২ ঘন্টা লাগতে পারে। বাস থেকে নেমে রিক্সা বা সিএনজি অটোরিক্সা করে যাওয়া যাবে পার্কের মূল ফটকে।